39 জন কনফেশনাল স্টেটমেন্ট দিছে যে তারা অত্যাচার করেছে। উনি আমাদের ক্যান্টিনে আসছিলেন তাপস সাহেব। তো আমি বললাম যে একটা এমপি সাহেব তোমাদের ক্যান্টিনে কীভাবে আসে? আমি হাবিবের পকেটে আমি দেখলাম তাপসের একটা ভিজিটিং কার্ড। ইলেকশন ক্যাম্পেইনের সময় কিন্তু খুব বেশি এরা ক্লোজ হয়ে যায়, কারণ এরা ক্যাম্পেইনের নাম করে কিন্তু বিডিআর ছেলেদের সাথে উঠবস করতো, তখন তো কেউ আর এত অবজার্ভ করে নাই তাদেরকে। এখানে তাকে সাসপেক্ট হিসেবে ধরা হয় যে সে বিষয়টা আগে জানতো অথবা এই ঘটনার সময় থেকে সে জানে এবং সে অনেক কিছু লুকানোর চেষ্টা করছে। আমি যদি ইনভলভ থাকি, আপনি যদি আমাকে চা খাইয়ে কফি খাইয়ে এসি রুমের ভিতরে বসিয়ে জিজ্ঞাসা করতে থাকেন, আমি তো ওটাই বলবো যেটা আমার জন্য পক্ষে যায়। স্যার কেউ তো আমাদের কিছু বলে না, আমাদেরকে এখানে ভিতরে দাঁড় করিয়ে রাখছে স্যার। তো ওদেরকে নিয়ে সার্চ করলাম আর কি রাত্রে। অ্যারেস্টের পরপরে আমাকে বলা হলো তুমি এগুলো ইন্টারোগেশন করবে না, তুমি এগুলো টিএফআইতে পাঠাও। তোরা বলে ইন্টারোগেশনের কাগজটা আমি বের করি একজনকে দিয়ে, দেখি ওখানে তার 18 না 22টা কল ছিল যে ভারতের সাথে ওই সময় কথা বলছে।
কোন সৈনিক দরবার হলে সেন্সলেস হয়ে গিয়েছিল?
সে তো মঈন, not Mohit.
মঈন। আচ্ছা, সে ভেতরে ঢুকে
ওই মঈন প্রথম যে তাকে দিছিল যে তুমি একটা রাইফেল নিয়ে যে তাক করে ধরবা, ওনাকে সারেন্ডার করাবা, তারপরে সবাই নিয়ে যাবো, এটা একটা প্ল্যান ছিল। কিন্তু ও এখানে যে হাত কাঁপতে কাঁপতে ঠাস করে পড়ে যায়, তারপর ওর অস্ত্রটা কেড়ে নেওয়া হয়।
অজ্ঞান হয়ে যায়।
এরপরে কিন্তু তার আগে কিন্তু একজন দৌড় দিয়ে কিন্তু বেরোয় কাঁচ পাঁচ ভেঙে চলে যায়। আর এই যখন ঢুকছে এই অবস্থায় তখন জাগো বলছে, সবাই বেরিয়ে গেছে। তার মানে এটা তাদের প্ল্যান গেম ছিল আর কি, যেভাবে শুরু করবো তারপরে ইভেন্টগুলো আস্তে আস্তে হইতে থাকবে।
মানে এদের কিলার একজন ঠিক করা ছিল, আর এই ধরনের অন্যদেরকে অন্যরকম।
আমার ইন্টারোগেশন যদি বেশি করতে দেয় না আমাকে, যদি দিত পুরোটা হয়তো আমি বুঝতে পারি। যেমন ইন্টারোগেশনের সময় আমি যেরকম আপনার সিপাই ইব্রাহিমকে আমি ইন্টারোগেট করে বের করলাম, সিপাই হাবিবকে পেলাম, নায়ক এন্তাজকে পেলাম, একটা পরে সব কিলার। এই নায়ক এন্তাজ, সিপাই হাবিব, ইব্রাহিম এরা ডিজির বাসায় ক্লিন করছে। এবং এরা অনেকে যে আপনি শুনে থাকবেন যে ফিজিক্যাল টর্চার করছে লেডিদেরকে, এরকম শোনা যায়। এর ভিতরে এরাও ছিল, ইব্রাহিম ছিল, হাবিব ছিল। আমি হাবিবের পকেটে আমি দেখলাম তাপসের একটা ভিজিটিং কার্ড। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম তুমি একটা এমপি তাপসের সাথে তোমার কীভাবে যোগাযোগ? বলে স্যার ওনার সাথে মাঝে মাঝে কথা হতো আমাদের, কারণ এরা তাপসের সাথে দেখা করতে যেত, এরা মির্জা আজমের সাথে দেখা করতো, এরা নানকের সাথে দেখা করতো, এরা সারা খাতুনের সাথে এদের মিটিং হয়েছে, শেখ সেলিমের বাসায় এরা গিয়েছে। তারা সবাই স্বীকার করছে স্যার আমরা যেতাম, ওনারা আমাদেরকে আশ্বাস দিচ্ছে তোরা ছোটোখাটো কিছু কর, বেশি মারিস না। হ্যাঁ, শেখ সেলিমরা নাকি বলছে বেশি মারিস না, 2-3 জন মারিস। তাপসরা বলছে আমরা সামাল দিতে পারবো, বেশি এ করিস না। তো এটা তো তাদের মুখের কথা। এবং যখন হাবিব জিজ্ঞাসা বলে স্যার উনি আমাদের ক্যান্টিনে আসছিলেন তাপস সাহেব, তো আমি বললাম যে একটা এমপি সাহেব তোমাদের ক্যান্টিনে কীভাবে আসে? ফার্স্ট উইক অফ মার্চ তার পকেটে যখন পেলাম এটা, তার মানে ডিপলি যোগাযোগ না থাকলে তো আপনি কি কাউকে দেবেন ভিজিটিং কার্ড?
সেটাই।
তাই না? কেউ তো ভিজিটিং কার্ড বাজার থেকে কালেক্ট করে পকেটে নিয়ে ঘুরে না, দেখা হলে।
সেটা আবার একটা এমপি।
হ্যাঁ এমপি। তো এই প্রশ্নের উত্তর সে দিতে বল, বাড়িও গোপালগঞ্জ ছেলেটা, এই নায়ক এমতাজ হাবিব বাড়ি গোপালগঞ্জ। আপনার
আপনি কি কোনো রিপোর্ট তৈরি করেছিলেন?
না, আমরা যেটা করি, আমি তো ব্যক্তি রিপোর্ট আসলে করার কিছু নাই এখানে।
ওটাকে টিএফআইতে যেতে দেওয়ার কথা ছিল?
এখানে যখন একটা ব্যাটালিয়নের অধিনায়ক আমি, আমার অফিসাররা ছিল, আমরা যখন ইন্টারোগেশন করি প্রত্যেকের উপরে একটা প্রোফাইল বানাচ্ছিলাম আমরা। এই প্রোফাইলগুলো কিন্তু আমরা জমা দিয়েছি টিএফআইতে প্রত্যেকটাই। নায়ক ইমতাজ বলেন, হাবিব বলেন, ইউসুফ বলেন, যাদের কথা আমি বললাম এতক্ষণ, আপনি অনেকগুলো নাম আমি বলেছি আপনার, এই সবগুলো কিন্তু আমরা জমা দিয়েছি ওগুলো আপনার। আমি আরএসইউর অনেকের নিয়ে এসেছি যারা এই লাশগুলো গুমের সাথে ছিল, কবর খোলার সাথে ছিল, যারা ইনভলভ, এদেরকে কিন্তু আমি ইন্টারভিউ করছি। ও নামগুলো আমি দিয়েছি, কারা কোন কাজের সাথে জড়িত ছিল, কে কীভাবে কী করছে।
আপনি কি কোনো ইয়ে থেকে রাজনৈতিক ব্যক্তিত্বরা কিভাবে জোড়াইলো ওদের সাথে, এই ধরনের কারো থেকে তথ্য পেয়েছিলেন?
না, এখানে তো ওই যে ওরা যখন কথা প্রসঙ্গে বললো যে স্যার আমরা যেতাম, আমাদের সব বিভিন্ন দাবি দাওয়াগুলো তাদেরকে জানতাম। সাহারা খাতুনের কাছে আমরা গিয়েছি বেশ কয়েকবার, আমরা শেখ সেলিমের কাছে গিয়েছি, ওনারা সবসময় আশ্বাস দিত এবং এরকম একটা কিছু ঘটতে পারে এটা শুনলে পরে ওনারা না কিছু বলেন নাই, ওনারা বলছে দেখিস বড় সড়ো যেন না হয়, ছোটোখাটো করে করিস।
এটা তো বলা হয় যে প্রায় এক বছর ধরেই প্ল্যান হচ্ছিল। আপনার কি মনে হয়?
এক বছর ধরে মানে কি এরা অনেক আগে থেকে হতে পারে, মানে এক্স্যাক্ট তো ডেটটাকে আপনি ড্র করতে পারবেন না। তবে আপনার এরা যখন ক্যাম্পেইনটা শুরু করে, ইলেকশনের ক্যাম্পেইনটা, আপনার ইলেকশন ক্যাম্পেইনের সময় কিন্তু খুব বেশি এরা ক্লোজ হয়ে যায়, কারণ এরা ক্যাম্পেইনের নাম করে কিন্তু বিডিআর ছেলেদের সাথে উঠবস করতো, তখন তো কেউ আর এত অবজার্ভ করে নাই তাদেরকে। ওই সময় তারা বেশি ক্লোজ হয়ে যায় এবং ওই সময় তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি তাদেরকে দেয় যাতে ইলেকশনের সময় তারা হেল্প পেতে পারে তাদের কাছ থেকে। কারণ আপনার হাজারিবাগ এরিয়াতে কিন্তু প্রচুর বিডিআর সোলজাররা কিন্তু আপনার ফ্যামিলি নিয়ে বসবাস করে এরা।
বেঁচে ফেরা অফিসার যারা আছে, আপনি তো কর্নেল শামসের কথা বললেনই, এ সহ আরও যারা ছিলেন এদের সম্পর্কে আপনার কি,
দেখেন, আমি মিলিটারি অফিসারদের আমি যারা ওখানে ছিল, আমি কিন্তু মনে করি না কেউ ইনভলভের সাথে আছে। শুধু যে পরবর্তী ব্রিগেডিয়ার হন, তার পুরো পোস্টিং প্রোফাইলটা যদি আপনি দেখেন, যে এখান থেকে প্রায় প্রধানমন্ত্রীর কাছে গেল, ওখান থেকে এত ক্লোজ বাইরে গেল, এবং তার কিছু কথাবার্তা এলোমেলো, তার যে ভেতরে যেখানে সে লুকিয়ে ছিল তার সাথে তার ওখানে অবস্থান এবং ওই লোক তারা তার সম্পর্কে যা বলছে সে বলছে, এখানে অনেক গরমিল আছে। এখানে তাকে সাসপেক্ট হিসেবে ধরা হয় যে সে বিষয়টা আগে জানতো অথবা এই ঘটনার সময় থেকে সে জানে এবং সে অনেক কিছু লুকানোর চেষ্টা করছে।
তার সম্পর্কে?
আর দরবার হলটা কিন্তু তারই অ্যারেঞ্জ করা, এবং যখন এই ঘটনাটা ঘটলো সে কিন্তু ডিজির কাছে আসার কথা, সে কিন্তু ডিজির কাছে আসেন নাই, উনি কিন্তু ডিজিকে ছেড়ে চলে গেছেন।
আচ্ছা, সে তো লুকায় ছিল একটা ইয়ার বাসায়,
হ্যাঁ, একটা নাইব সুবেদারের বাসায় লুকাইছিল এবং তাও 44 রাইফেলের নায়েব সুবেদার, যেখানে ওরা অফিসারদেরকে খুঁজে খুঁজে হত্যা করছিল, সেখানে তাকে এভাবে বাঁচিয়ে দেওয়া এবং তার ব্যাটালিয়নের 4 জন অফিসার কাউকে মারে নাই তারা।
বলা হয় সে কথাও বলেছিল।
অসংখ্যবার সে তারেক সিদ্দিকীর সাথে কথা বলেছে, প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছে, কলে আসছে। তো কাজেই তার এই টোটাল অ্যাক্টিভিটিটা থেকেও তো আপনি স্বাভাবিকভাবে নিতে পারেন না, এবং তাকে তো ইন্টারোগেশন করতে দেওয়া হয় নাই। হ্যাঁ, সামান্য জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যেমন নানকরে আপনি কোনো ধরনের জিজ্ঞাসাবাদ করতে দেওয়া হয় না, মির্জা আসলামকে না, তাপসকে না, কাউকে তো আপনি কথা ইন্টারোগেশন করতে দেওয়া হয় না। আমরা তো সুযোগই ছিল না তাদের সাথে কথা বলার।
তদন্ত কমিশন তখন যেটা হয়েছিল, তারা মনে হয় নানককে জিজ্ঞাসাবাদ করার হাসান নাসির সাহেব।
ওই যে না শোনেন, আমি যদি ইনভলভ থাকি, আপনি যদি আমাকে চা খাইয়ে কফি খাইয়ে এসি রুমের ভিতরে বসিয়ে জিজ্ঞাসা করতে থাকেন, আমি তো ওটাই বলবো যেটা আমার জন্য পক্ষে যায়, তাই না? তো এই জিজ্ঞাসা এগুলো আপনি যে ক্রস এক্সামিনেশন হতো তাহলে আপনি বলতে পারতেন যে এখান থেকে কিছু বের করা সম্ভব, আদারওয়াইজ তো not possible.
হুম হুম হুম। আপনার মনে আছে নিশ্চয় যে যখন ওই যে লাশগুলি বের করেছে এবং মিডিয়ার সাথে একটা ইচিং হতে শুরু করে, সেই সময় আপনি ওখানে ছিলেন এবং rab কিন্তু হেল্প করে ওখানে, যতটুকু আমার মনে আছে।
আমি যখন আমাকে ওই রাত্রে তো অনেক খুঁজলাম, হোল নাইট কিন্তু আমি 26 তারিখে খুঁজেছি। আমি আমার দুই অফিসারকে নিয়ে কিন্তু ঢুকতে দিচ্ছিল না, কিন্তু আমি কিন্তু জোর করে ঢুকেছিলাম। একটা পুলিশের গাড়ি ঢুকতেছিল, ওখানে এসপি মালিক ছিল, আমি মালিক আমার পরিচিত, উঠতেছিলাম নিল না। পরে আমি আপনার ওই পুলিশ কমিশনার ওনাকে অনুরোধ করে গাড়িতে উঠে পড়ি, আমাকে কিন্তু অস্ত্র নিতে দেয় নাই। তা আমি মেজর ফয়সল রাজন তিনজন গাড়ির ভিতরে পিছনে ঢুকে পড়লাম। তো কিছুক্ষণ যাওয়ার পর 100 মিটার যাওয়ার পরে 4 নম্বর গেট দিয়ে, তো অন্ধকার দেখে আর পুলিশ অফিসার উনি যেতে চাইলেন না, বলে যে আমাকে বলে যে কর্নেল জামান আমার সঙ্গে তো আপনার ফোর্স নাই, আমি বিষয়টা আমার কাছে খুব ভীতিজনক মনে হচ্ছে, কারণ তখন তো রেবেলরা পালাচ্ছে, তো আমি আপনার যেতে যাচ্ছি না ভিতরে। তো উনি গেলেন না, তো আমি গাড়ি থেকে নেমে গেলাম।
হুম হুম হুম
আমি সিভিল ড্রেস পরা, আমরা তিনজন অফিসারই আমরা।
হুম
তো কিছুক্ষণ এগিয়ে যেয়ে দেখলাম ওখানে ফায়ার সার্ভিসের একটা দেখলাম, আর ফ্ল্যাশ লাইট সহ একটা গাড়ি, 4-5টা ছেলে দাঁড়িয়ে আছে।
হুম
ওদেরকে বললাম, পরিচয় দিলাম, তো ওরা খুব উৎসাহিত হলো, স্যার কেউ তো আমাদের কিছু বলে না, আমাদেরকে এখানে ভিতরে দাঁড় করিয়ে রাখছে স্যার।
হুম।
তো ওদেরকে নিয়ে সার্চ করলাম আর কি রাত্রে। তো আপনি যেটা বলতেছিলেন যে সার্চ করার সময় তো অনেক কিছু আমরা দেখলাম আর কি, বিভিন্ন পড়ে আছে এই সেই, আমরা অনেক অনেক কিছু আমরা পেয়েছি ওইখানে।
কি কি পেয়েছিলেন একটু যদি আমাদেরকে বলতেন।
ওইখানে আমরা যেমন যে মর্চুয়ারিতে যে ডেড বডিগুলো আমরা পেলাম, অনেকগুলো মেজর হুমায়ুন থেকে শুরু করা অনেকের ডিজির বাসায় যে ডেড বডিগুলো পেলাম। আমরা শুনেছিলাম যে কোথাও কিছু অফিসার বেঁচে আছে বিভিন্ন ড্রেনের ভিতরে, আমরা অনেক সার্চ করলাম, আমরা আর পেলাম না।
হুম হুম হুম।
আসলে এটা মানে সঠিক ইনফরমেশন ছিল না। আপনার প্রচুর গ্রেনেড, অস্ত্রপাতির বিভিন্ন যে ছড়াই ছিটায় পড়ে আছে আপনার ইয়াতে। আর যেখানে যাই আপনার মেসে ঢুকলাম, মেসেও দেখলাম ওখানে আপনার একটু তছনছ করে ফেলছে। যে আপনার ব্যাটালিয়ন, একটা ব্যাটালিয়ন গেলাম যেখানে কর্নেল লুৎফুলকে মেরেছিল, ব্যাটালিয়ন দেখলাম যে অফিস থেকে সব রক্ত আপনার ঝরে পড়ে আছে। 36 রাইফেলও একই অবস্থা সব জায়গায় আপনার, এটা বিভৎস একটা অবস্থা।
বলা হয় নারীদের উপর অনেক অত্যাচার করেছে, এগুলোর কি কোনো
হ্যাঁ না, এটা হচ্ছে কি, এটার আপনার ডেফিনেটলি এটা তো আপনি 39 জন কনফেশনাল স্টেটমেন্ট দিছে যে তারা অত্যাচার করেছে, 39 জন। এটা
মানে এটার উদ্দেশ্য কেন, কেন এটা?
এটা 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 ভায়োলেন্সই দেখানোর জন্য। এটাও ছিল যারা পারফেক্ট, যারা এর পিছনে বিহাইন্ড আছে, তারা তাদের এক ধরনের প্রতিশোধ পরায়ণ একটা অ্যাটিটিউড দেখানোর জন্য তারা এগুলো করেছে, একটু আন্ডারমাইন করার জন্য, সেনাবাহিনীর মোরালটাকে ডাউন করার জন্য, সেনাবাহিনীকে এভাবে আপনি অপদস্থ করার জন্য। হ্যাঁ, আমাদের এটা করা হয়েছে। এটা একটা it's a long plan game একটা। আপনি দেখেন এই তোরাব আলী এবং কাজল, হ্যাঁ আপনার নাম শুনে থাকবেন, এই তোরাব আলী কাজলকে কিন্তু আমি অ্যারেস্ট করেছি এবং এটা কিন্তু আমাকে অ্যারেস্ট করতে দিচ্ছিল না, আমিও মানে আদেশের বাইরে যা করি এবং একদিনে করে ফেলছি দুটাকে, করে ওই কম্পিউটার সিজ করি এবং পরবর্তী কিন্তু এই দুটার সাথে কিন্তু আমাকে কথা বলতে দেয়নি।
হুম হুম
অ্যারেস্টের পরপরে আমাকে বলা হলো তুমি এগুলো ইন্টারোগেশন করবে না, তুমি এগুলো ইয়েতে টিএফআইতে পাঠাও, rab হেডকোয়ার্টার থেকে জানানো হলো। তো আমি যখন টিএফআইতে পাঠালাম, ওখানে কি ইন্টারোগেশন করে কি বের করছে আমাকে কিন্তু সুযোগ দেওয়া হয় না। কিন্তু পরবর্তীতে আমি একটা লিক ইনফরমেশন পাই, তোরাব আলীর ইন্টারোগেশনের কাগজটা আমি বের করি একজনকে দিয়ে, দেখি ওখানে তার 18 না 22টা কল ছিল যে ভারতের সাথে ওই সময় কথা বলছে, কিন্তু এই কলগুলোর কিন্তু ফার্দার ইনভেস্টিগেশন হয়নি। কোথায় কথা বললো, কার নাম্বারে কথা বললো, এরকম অসংখ্য লোক কথা বলেছে আপনি, হ্যাঁ অসংখ্য ভিডিও ক্লিপ পাওয়া গেছে।
সে সিঙ্গাপুরেও কথা বলেছে।
এই কাজল যে কম্পিউটারে যে এই কাজলের ইতে যে কিন্তু এই 17 জন যারা প্ল্যানাররা মাঝে মাঝে বসতো, তার কম্পিউটারে কিন্তু প্রচুর ডকুমেন্ট ছিল। এই ডকুমেন্টগুলো কিন্তু পরবর্তীতে কিন্তু যেহেতু তারা নিয়ে গেল, আমাদেরকে আর ঢুকতে দিল না এখান থেকে। আমাকে তো পরে বেরি করে দিল, আপনি একটা মুভ অর্ডার দিয়ে বেরি করে দিল আপনার।